আজকে আমি তিনটা বেশ popular face ওয়াশের রিভিউ দিব। এর ভেতরে একটা না একটা তুমি কখনো না কখনো ইউজ করেছোই। সো তুমি না জেনে টাকা ওয়েস্ট করছো কিনা বা তোমার ফেসের ক্ষতি করছো কিনা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। ফার্স্টেই আসি খুবই পরিচিত ওয়াইসি এর গোট মিল্ক ফেস ওয়াশটা। আমাদের হোস্টেলের অনেক মেয়ে এই ফেস ওয়াশটা ইউজ করে, তো ওদের দেখা দেখে আমিও এটা কিনছিলাম। আর প্রথমবার ইউজ করার সঙ্গে সঙ্গে আমার ফেস এত টান টান হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার ফেস থেকে সব ন্যাচারাল অয়েল ময়েশ্চার সব সাক করে নিয়ে ফেলছে। আমার স্কিন অনেক বেশি ড্রাই করে ফেলছিল, উল্টা আমার অ্যাকনি প্রোন স্কিন এটা আরো বেশি ব্রেকআউট করে দিছিল। তোমরা এটা যে কোনো দোকানেই পেয়ে যাবা, বাট আমার কাছে রিকোয়েস্ট থাকবে যে তোমার একান্তই টাকা খরচ করতে হয় অন্য কিছু করে করো, এটার উপর করিও না। সেকেন্ড ফেস ওয়াশ হচ্ছে আরং আর্টের এই নিম ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমি ইউজ করেছি এবং এটা সম্পর্কে আমার আসলে খুব নেগেটিভ ধারণাও নাই, আবার খুব বেশি পজিটিভ ধারণাও নাই। এই ফেস ওয়াশটা ক্লেম করে এটার ভেতরে নিম আছে এবং এটা তোমার ব্রণের দাগ দূর করে। ফেস ওয়াশটা আমার অ্যাকনি বা আমার ব্রণ বাড়ায় নাই, কিন্তু আবার আমার ব্রণটাকে কন্ট্রোল করতেও সাহায্য করে নাই। আমার দাগও আমি এটাকে ইউজ করে কমতে দেখিনি, জাস্ট আমার ফেসটা ভালো মতো ক্লিন করতে পারছে এবং ক্লিন করার পরে ফেস অনেক বেশি ড্রাই হয় নাই, অল্প ড্রাই হয়েছে এবং ওটাকে আমি ময়শ্চারাইজার দিয়ে পরে ফিক্স করতে পারছি। সো এই ফেস ওয়াশটা আমি কিনতে তোমাদেরকে নাও করবো না, আবার কিনতে আমি রেকমেন্ডও করবো না, তোমাদের ইচ্ছা। থার্ড হচ্ছে এটিগ্লোর এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা তোমরা চেনো কিনা জানি না, কারণ এটা একটা ফার্মেসি ফেস ওয়াশ। এটিগ্লো ব্র্যান্ডের আমি ক্রিম ব্যবহার করেছি দেখে আমি ওদের ফেস ওয়াশটাও ট্রাই করেছি এবং এটা একটা গ্লোয়িং ফেস ওয়াশ, অর্থাৎ ইউজ করার পরে তোমার ফেসকে অনেক বেশি ড্রাই করবে না, আবার একটা সাটল গ্লো দিবে। তোমরা সবাই জানো আমি ফার্মেসি প্রোডাক্টের অনেক বড় ফ্যান। এই ফেস ওয়াশটার প্রতি আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল এবং তোমরা জেনে খুশি হবে এটা আমার এক্সপেকটেশন আসলে ফুলফিল করতে পেরেছে। এটা ব্যবহার করার পর আমার স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো এসেছে, আমার স্কিন অনেক বেশি ড্রাই হয়নি, অনেক হাইড্রেটেড ফিল হয়েছে। এটার ভিতরে stearic acid, glycolic acid, lactic acid সহ অনেকগুলো অ্যাক্টিভ আছে যেগুলো তোমার ফেসকে ভিতর থেকে গ্লো আনতে সাহায্য করবে। সো ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেখে আমি অনেক হ্যাপি ছিলাম। এই ফেস ওয়াশটা তোমার যে কোনো বড় বড় ফার্মেসিতেও পাবা, আবার ফিমিউটি পেজেও আছে, আমি খোঁজ করে দেখেছি, সো ওদের কাছ থেকেও নিতে পারো। সো এই ছিল আমার রিসেন্টলি ব্যবহার করা তিনটা বেশ popular ফেস ওয়াশের রিভিউ। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? এরকম ভিডিও আরো দেখতে চাইলে অবশ্যই আমাকে একটা ফলো দিবে।